নমস্কার, আরও একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আমরা আজকে ঘুরতে ঘুরতে চলে এসেছি উত্তর কলকাতার একটি অতি প্রাচীন স্থানে। আমরা চলে এসেছি সেন্ট জনস চার্চে তথা জোব চার্নকের সমাধিক্ষেত্রে। গেট দিয়ে ঢুকতেই প্রথমে চোখে পড়বে চার্চটা এবং চারপাশের বাগান। বাগানে কিন্তু দারুণ দারুণ ফুল ফুটে আছে, যেহেতু এখন শীতকাল সেহেতু দারুণ অনেক ফুল ফুটে আছে। আর এইটা হচ্ছে চার্চটা। সেন্ট জনস চার্চ কলকাতায় ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি দ্বারা প্রথম স্থাপিত ভবনগুলির একটি। এটি রাজভবনের উত্তর পশ্চিম কোণে অবস্থিত। এই গির্জার নির্মাণ কাজ শুরু হয়েছিল 1784 সালে। লটারির মাধ্যমে 30,000 টাকা নির্মাণ ব্যয় তোলা হয়েছিল। কাজ শেষ হয় 1787 সালে। সেন্ট জনস চার্চ কলকাতার তৃতীয় সবচেয়ে পুরনো চার্চ। এই চার্চের জন্য জমিটি প্রদান করেছিলেন শোভাবাজার রাজবাড়ির প্রতিষ্ঠাতা নবকিষেণ বাহাদুর। এটি সেন্ট অ্যান্স চার্চ ধ্বংসের পরে তৈরি হয়েছিল। 1756 সালে সিরাজউদ্দৌলার ফোর্ট উইলিয়াম আক্রমণের সময় সেন্ট অ্যান্স চার্চ ভেঙে ফেলা হয়েছিল। তারপর এই চার্চটা ব্রিটিশরা তৈরি করে। এই চার্চের এরিয়ার মধ্যে অনেকগুলি সমাধিক্ষেত্র আছে। এখন যে সমাধিক্ষেত্রটি দেখা যাচ্ছে এটি হচ্ছে লর্ড ব্র্যাবর্নের। ইনি ছিলেন একজন ব্রিটিশ পিয়ার এবং অস্কার মনোনীত চলচ্চিত্র প্রযোজক। চারদিকটা কিন্তু খুব সুন্দর ফুল দিয়ে এরকমভাবে সাজানো আছে, যার জন্যে দেখতে কিন্তু সত্যিই খুব সুন্দর লাগছে। আর চারদিকে প্রচুর গাছপালা। 1784 সালে এর ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন তৎকালীন গভর্নর জেনারেল ওয়ারেন হেস্টিংস। গোটা গির্জাটাই পাথরের তৈরি, তাই একে পাথুরে গির্জাও বলা হয়। এই চার্চ প্রাঙ্গণে প্রচুর জনের সমাধিক্ষেত্র রয়েছে, যেমন দুই কন্যাসহ Job Charnock, governor Lord Brabourne, Begum Francis Johnson এবং আরও অনেকের। আমরা এবার আস্তে আস্তে মূল গির্জাটার দিকে প্রবেশ করছি। এটি হচ্ছে একটি অ্যাংলিকান চার্চ, যার অর্থ এই চার্চটিকে বানানো হয়েছিল ক্যাথলিক এবং প্রোটেস্ট্যান্ট যে দুই ভাগে বিভক্ত খ্রিস্টান সমাজ, এই দুই খ্রিস্টান সমাজের মধ্যে মেলবন্ধন করানোর উদ্দেশ্যে। আমরা গির্জায় প্রবেশ করছি আর প্রবেশদ্বারের ডান দিকে যে দুটি ফলক দেখা যাচ্ছে, এই দুটি ফলকে এখনও জ্বলজ্বল করছে ভারতের গভর্নর জেনারেল ওয়ারেন হেস্টিংস ও মহারাজা নবকৃষ্ণ দেবের নাম। এই গির্জাটি যে পাথর দিয়ে তৈরি, সেই পাথর মালদার গৌড় অঞ্চল থেকে নিয়ে আসা হয়েছিল। চার্চের ভিতরে ঢুকতেই একটা অপার্থিব শান্তি খুঁজে পাওয়া যায়। এখানে রয়েছে ঘোরানো সিঁড়ি, যা এখন আর উঠতে দেওয়া হয় না। এই চার্চটা কিন্তু সত্যি খুবই বড় চার্চ। এই চার্চের মধ্যে কিন্তু এখনও সেই চেয়ারটি রয়ে গেছে যে চেয়ারে বসতেন ওয়ারেন হেস্টিংস।
ভেতরের থামগুলোকে দেখুন জাস্ট একবার, কতটা মোটা, এবং এগুলো সেই পুরোনো আমলের, এখনও কিন্তু একদম অবিকল ওই রকমই আছে। আমরা এবার চার্চের এই দিকে সাইডে চলে এলাম। এইদিকে কিন্তু জানলা দিয়ে বাইরে রোদ ঢুকেছে আর দেখতে কিন্তু পুরো পরিবেশটা দারুণ লাগছে। এই যে ভেতর থেকে বাইরের দিকটা, এখানে দেখা যাচ্ছে প্রচুর ফুলের গাছ রয়েছে। আর এটাই পুরোটাই প্রার্থনা করার জায়গাটা। এই গির্জার ছাদটা কিছুটা এরকম, এবং তার সাথে আমি যদি একটু চেয়ারগুলোকে দেখাই তো চেয়ারগুলো কিছুটা এরকম। আর আমরা ঢুকেছিলাম এই সামনের দিকের এই দরজাটা দিয়ে। এবার আমরা চার্চের বাইরে বেরিয়ে এসে আস্তে আস্তে চার্চের আর একটা সাইডের দিকে যাচ্ছি এবং সামনে দেখা যাচ্ছে কার পার্কিং। আমরা এই দিকটাই আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি আর দেখতে পাচ্ছি এখানে আরেকটি সমাধিক্ষেত্র তৈরি করা হয়েছে। এই সমাধিটি হচ্ছে আর্ল ক্যানিংয়ের, যিনি একজন বিশিষ্ট ব্রিটিশ রাজনীতিবিদ ছিলেন। তিনি ব্রিটিশ ভারতের প্রথম গভর্নর জেনারেল এবং প্রথম ভাইসরয় ছিলেন। বাইরে থেকে সেন্ট জনস চার্চটা দেখতে এদিক থেকে কিছুটা এরকম। আমরা এবার যাচ্ছি ব্ল্যাক হোল মনুমেন্টের দিকে। আর সামনে দেখা যাচ্ছে এটা হচ্ছে জোব চার্নকের সমাধিক্ষেত্র। ব্ল্যাক হোল বা অন্ধকূপ হত্যা আমরা সবাই ছোটবেলায় পড়ে এসেছি। ইংরেজ সেনাপতি হলওয়েলের বিবরণ অনুযায়ী নবাবের সৈন্যরা দুর্গ দখলের সময় 1756 সালের 20 জুন 146 জন ইংরেজ বন্দীকে 18 ফুট লম্বা ও 14 ফুট 10 ইঞ্চি চওড়া একটি ছোট জানালাবিহীন ঘরে সারা রাত আটকে রেখেছিলেন। হলওয়েলের বিবরণ অনুযায়ী শ্বাসরুদ্ধকর পরিস্থিতিতে তাদের মধ্যে 123 জন মারা যান। যদিও এই ঘটনার সত্যতা নিয়ে বিতর্ক রয়েছে এবং অনেক আধুনিক ঐতিহাসিক মনে করেন হলওয়েলের দেওয়া সংখ্যাগুলি অতিরঞ্জিত এবং এটি ব্রিটিশদের দ্বারা নবাব সিরাজউদ্দৌলাকে বদনাম করার একটি প্রচেষ্টা ছিল। এখানের এই স্মৃতিসৌধটি সেই ঘটনাকে মনে করায়। আর এই যে আমি যে ভিডিওটা করছি, চারপাশের সিনারিটা কিছুটা এরকম। এটা যেটা বললাম স্মৃতিসৌধটা, এপাশে চার্চের কিন্তু বিস্তীর্ণ প্রান্তর রয়েছে যেটা গাছে গাছে ঘেরা। সুতানুটি, গোবিন্দপুর ও কলকাতা এই তিনটে গ্রাম নিয়ে জোব চার্নক কলকাতা শহরের পত্তন করেছিলেন। যদিও 2003 সালে কলকাতা হাইকোর্ট রায় দেয় যে তাকে একমাত্র প্রতিষ্ঠাতা হিসাবে গণ্য করা উচিত নয়। সামনে দেখা যাচ্ছে জোব চার্নকের সমাধিক্ষেত্র। এটি অষ্টভুজাকৃতি।
এখানে জোব চার্নক এবং তার স্ত্রী দুজনেই সমাধি রয়েছে এবং জোব চার্নকের জামাতা জোব চার্নকের সমাধির উপর এই স্মৃতিসৌধটি নির্মাণ করেন। এখানে অনেকগুলো স্মৃতিসৌধ রয়েছে এবং মেন স্মৃতিসৌধটি অষ্টভুজাকৃতি এবং জোব চার্নকের যেটা বললাম, এবং এখানে কিন্তু এই স্মৃতিসৌধের ভেতরে উনার পুরো জীবনই লেখা আছে। জোব চার্নকের এই সমাধিক্ষেত্রের নিচে আরও প্রচুর সমাধি রয়েছে, যেটা ভিডিওতে দেখানো হলো। এই গোটা সমাধিক্ষেত্র এরিয়াটার মধ্যে কিন্তু বেগুনের চাষ করা হয়েছে এবং দেখুন বেগুন ভালোভাবে ধরেও আছে গাছের মধ্যে। এটা দেখে আমার এটাই মনে হয়েছিল যে মৃত্যুতেই সব কিছু শেষ না, এরা যেন মনে করিয়ে দেয় যে আরও উজ্জীবিত হন আপনি, আরও উজ্জীবিত হয়ে নতুন কিছু করুন। এখানে একটি ছোট পুকুরও আছে এবং তার মধ্যে কিন্তু মাছও ছিল। আমরা এখন চলে এসেছি এই মাঠের মধ্যে এবং এই মাঠ থেকে কিন্তু চার্চটা খুব সুন্দরভাবে ভিউ পাওয়া যাচ্ছে। এবং এদিকে দেখুন অনেক ফুলের গাছ হয়েছে এবং তাতে প্রচুর ফুল ফুটে আছে রং বেরঙের। জায়গাটা কিন্তু দেখতে সত্যিই খুবই সুন্দর লাগছিল। ফুলগুলোকে কাছ থেকে একবার দেখুন এবং গন্ধও পাওয়া যাচ্ছিল, সমস্ত ফুলের গন্ধতে পুরো জায়গাটা একদম মম করছিল। আর এই লাল ফুলগুলোকে দেখুন একদম ঝোপ হয়ে আছে এখানে। আর এই ফুলগুলোর পাশে এখানেও কিন্তু অনেক সমাধিক্ষেত্র রয়েছে। অনেকের নামই বললাম যাদেরকে এখানে সমাধিস্থ করা হয়েছে, প্রত্যেকের নাম আলাদা আলাদাভাবে বলতে গেলে ব্লগটা অনেক বড় হয়ে যাবে। পুরো এই মাঠটা জুড়েই কিন্তু নানা রকম ফুলের গাছ লাগানো হয়েছে। বিকেলের পড়ন্ত রোদের চার্চটাকে কিন্তু সত্যিই অসাধারণ লাগছিল। এবং আমরা এবার আস্তে আস্তে বাইরের দিকে বেরিয়ে যাচ্ছি, মানে আমরা এবার আস্তে আস্তে বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছি। সবশেষে বলি এখানে আসবেন কি করে। এসপ্ল্যানেড মেট্রো স্টেশনে নেমে রাজভবনের দিকে একটু এগিয়ে গেলেই কিন্তু রাজভবন গেট ছাড়িয়ে গেলেই এই জায়গাটা পড়বে। আপনি মহাকারণ মেট্রো স্টেশনেও নামতে পারেন। অ্যাকচুয়ালি এই জায়গাটা হচ্ছে এসপ্ল্যানেড এবং মহাকারণ মেট্রো স্টেশনের মাঝখানে। আমরা যদিও গিয়েছিলাম উবেরে করে, মানে এই চার্চের একদম সামনে নেমেছিলাম এবং আসার সময় এসপ্ল্যানেড মেট্রো স্টেশন থেকে মেট্রো ধরে নিয়েছিলাম। এখানেও দেখুন একদম চার্চের সামনে কত ফুল ফুটে আছে এখানেও। এই ছিল আজকের ভ্রমণ ভিডিও। ভিডিওটাকে কেমন লাগলো অবশ্যই জানাবেন আপনার মূল্যবান কমেন্টের মাধ্যমে, এবং যদি চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।